ব্যতিক্রম একটা বিষয় আমার সামনে পড়লো, চোখের সামনে, তো চিন্তা করলাম লাইভে আপনাদের সাথে শেয়ার করি। It's very interesting. তো আমার মুখে না শুনেই আমরা সরাসরি চলে যাই। মূলত দাও, সে খুব সতর্ক, ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, আমি একটা চায়ের দোকান খুঁজে পেলাম, নাম হচ্ছে এম এ পাস চা ওয়ালা। তো এম এ পাস চা ওয়ালার মধ্যেই আসলে বিষয়টা কি, আসলে এম এ পাস বলতে কি সে মাস্টার্স পাসকে বুঝিয়েছে কিনা, তো আমরা একটু উপরে গিয়ে দেখি। হ্যাঁ, তো এটা পড়েছে যে বাঁশতলা শাহজাদপুর থেকে একটু ভিতরে আসলে, নুরুসালা হয়ে একটু ভিতরে আসলে এই দোকানটি আমরা পাবো। এবং বাহিরে মোটামুটি ডেকোরেশন করেছে। দেখি আসলে এক কাপ চাও এনজয় করব চলে। এবং pay first M A pass Cha wala বিষয় কি, এবং এটা সম্ভবত তাদের লোকো। হ্যাঁ, এম এ পাস। ভিতরে মোটামুটি স্পেস আছে দেখতে পাচ্ছি, মোটামুটি ফ্যানগুলো আছে, একটু হালকা গরম। এবং এটা হচ্ছে তাদের কাউন্টার, মূলত সেলফ সার্ভিস। তো দেখি কি কি রয়েছে। কুল কুল। হ্যাঁ, তো দর্শক, এম এ পাশের মধ্যে দেখতে পাচ্ছি যে চা আছে, রং চা 4 টাকা, গরুর দুধ চা 15, স্পেশাল মাসালা চা, তারপরে ইরানি দুধ চা, ইরানি জাফরান 40-60, তারপরে এখানে স্পেশাল লাভ চা। ঠিক আছে, তো জানি না কোনটা চুজ করব, কোন চাটা এখন অ্যাভেলেবল আছে, সব চাই হবে। হ্যাঁ, ঠিক আছে, সব চাই হবে। তো মেবি আমি ভেরি ইন্টারেস্টিং যে রং চাটি আমি ট্রাই করবো, কারণ আমার হাতে সময় কম। তো এটা চটপট হবে। 4 টাকায় কিরকম চা দিচ্ছে, দুইটা রং চা প্লিজ। হ্যাঁ বন্ধুরা, রং চা রেডি হচ্ছে, 4 টাকার চা। দেখি, আহ মা ধরো। সো আমার মনে হয় চা আস্তে আস্তে আমি একটু কথা বলি। হ্যাঁ, কেমন আছেন ভাই? একটু কথা বলবো? আচ্ছা, এই যে আপনারা চা এনজয় করেছেন এম এ পাস চা ওয়ালার এখানে, মানে চাটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগেছে? আচ্ছা, আপনার কাছে রেগুলার।
আমি তো রেগুলার কাস্টমার।
তো জানি না, আমি এটা ইন্টারেস্টিং যে আসলে এম এ পাস বলতে কি বুঝিয়েছে তারা,
উনি আগে পাস সেটাই।
উনি মাস্টার্স পাস করেছেন, এম এ পাস করেছেন। তো যাই হোক, আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই এম এ পাস চা ওয়ালা ওনার 100 ফিট থেকে উনি চলে আসছেন এখানে। মূলত এটা বোঝাতে চাচ্ছি যে একজন মাস্টার্স পাস কমপ্লিট করেও তিনি নাম দিয়েছেন চাওয়ালা। তো এটা ভেরি ইন্টারেস্টিং। ব্যবসার উপরে আসলেই কিছুই হয় না। তো তাকে আমরা অবশ্যই এই ব্যবসাতে স্বাগতম জানাচ্ছি। আশা করি উনিও অনেককে স্বাগতম জানাবে। তো আমার চা সম্ভবত রেডি। চা কি রেডি আপু? ঠিক আছে। তো এম এ পাস ওই চাওয়ালা ভাইয়া কি আছেন? কোথায়?
আমাদের হচ্ছে সেখানে নিয়োগ হবে তো, ওই যে ইন্টারভিউ নিচ্ছে, ওই যে ভাই বসে।
আশেপাশে আছেন? ওই যে বাহিরে? আচ্ছা, ও চাইলে কথা বলতে পারি। উনি কি বন্ধুরা আপনারা বলেন যে সেই আপনার এম এ পাস চাওয়ালার সাথে একটু কথা বলবো কিনা। তো তিনি বাহিরে আছে, চলি আমরা ওনার সাথে চা খেতে খেতে একটু কথা বলি। বসো। Wow, fantastic. আসলে যে 4 টাকায় রং চা মিলে বাংলাদেশে, ইভেন ঢাকা শহরে, এটা আসলে ভাবনাহীন। এবং আমি একজন বেভারেজ স্পেশালিস্ট হিসেবে বলবো যে বেস্ট রং চা ঢাকা শহরে। তো আমি ডিস্টার্ব করবো না ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, একটু ডিস্টার্ব করবো।
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম। আপনি সেই এম এ পাস চা ওয়ালা, ধন্যবাদ।
আচ্ছা,
আপনার নামটা কি বলবেন একটু?
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, আপনাকে আসলে আন্তরিক শুভেচ্ছা যে আপনি আমাকে 4 টাকা দামের একটি চা উপহার দিলেন। আমাকে বলতে বাংলাদেশের বা ঢাকাবাসীকে উপহার দিলেন। The best tea in Dhaka city আমি বলবো। মূলত আমি হেঁটে যাচ্ছি, তো আমার নজরে পড়লো এম এ পাস চা ওয়ালা, এটাকে নিয়ে একটু লাইভ করি, আমার অডিয়েন্স যারা আছে তারা দেখতেছে। সো আপনি কি একটু শর্টলি বলবেন যে আপনি ব্যবসা করে কেমন আছেন, একটু বলবেন?
হ্যাঁ, ব্যবসা করে ভালোই আছি। আমি আগে মনপুরা স্কুল অ্যান্ড কলেজের ইংলিশের লেকচারার হিসেবে ছিলাম। হুম, মনপুরা স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ, ওটার ইংলিশের লেকচারার হিসেবে আমি ছিলাম।
করে আবার একটু বলেন। জি, আচ্ছা
তো ওখানে তো করোনা প্যান্ডামিকের কারণে মানে জব চলে যায়।
আচ্ছা,
তারপরেই আসলে নতুন একটা ব্যবসা করতেছিলাম, ওখানে অনেক টাকা মাইর খাই।
জি,
তারপরে প্রতিদিনের একটা ইনকাম সোর্স বের করার জন্যই হলো আসলে চায়ের দোকান দেওয়া। হ্যাঁ, মানে আমার ফ্যামিলিকে ঢাকাতে মানে টিকিয়ে রাখার জন্যই একটা চায়ের দোকান দিতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
মানে তখন এমন সিস্টেম ছিল যে আসলে মানে যেভাবে হোক না কেন তো আমাকে ঢাকাতে টিকে থাকতে হবে।
জি
তো এইটাই করা। কিন্তু পরে চিন্তা করলাম যে মানে আমাদের প্রেক্ষাপটটা যেটা হলো যে শিক্ষিত যারা, তারা হলো ছোট কাজ করতে পারবে না।
জি,
এই জিনিসটা হলো একটা ট্যাবু আছে। তা আমি চিন্তা করলাম যে যেহেতু আমি মোটামুটি শিক্ষিত, সেই সূত্রে আমি যেহেতু এমএ পাস করছি আর এম এ পাস করে চায়ের দোকান দেবো, সেই সূত্রে এম এ পাস চা ওয়ালা নামটা করে, যাতে নামের ভেতরে বুঝতে পারে যে না উনি শিক্ষাও, হ্যাঁ একটা ই করতে।
জি, শিক্ষাটাও এখানে এখানে ইনভলভ আছে এবং ব্যবসাটাও ইনভলভ আছে, এখানে একসাথে দুটো জিনিসকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন।
জি জি।
এটা আসলেই আমি নিজেও ব্যবসাকে খুব পছন্দ করি, আমি অনেকবার ট্রায়াল করেছি। তো আপনার কয়টা আউটলেট আছে?
আমাদের মূলত দুইটা আউটলেট।
আচ্ছা, তো ব্যবসা করে আপনি কি চাকরিতে কেমন ছিলেন এবং ব্যবসায় কেমন ছিলেন, অনেস্টলি যদি বলেন?
না না না, আসলে তো ব্যবসা স্বাধীন একটা জিনিস, হ্যাঁ, কিন্তু ব্যবসাতে যেমন ব্যবসা মানে হলো আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, হ্যাঁ।
আচ্ছা, ব্যবসা মানে
আর তো চাকরি মানে হলো যখন আমি জব করতাম তখন 8 ঘন্টা ডিউটি ছিল, কিন্তু এখানে আমি প্রায় এই যে গতকালকে থেকে আমি কিন্তু 1 ঘন্টাও ঘুমাইনি।
আচ্ছা,
মানে আমাদের আরো আউটলেট হবে, এই জন্য তার যে এইগুলো কাজগুলো করার কারণে আমরা মানে একটু দৌড়াদৌড়ি করতেছি।
জি জি, আপনি কথা বলেন, কথা কন্টিনিউ বলেন। আমি এই পাশে আমার কিছু অডিয়েন্স লাইভে আছে, আমি আবারও দেখাচ্ছি দোকানের নাম এম এ পাস চা ওয়ালা। হ্যাঁ জি ভাইজান,
হ্যাঁ, তো আসলেই মানে তবে মানে নিজে ব্যবসা মানেই তো স্বাধীন, স্বাধীন কিছু, হ্যাঁ।
স্বাধীন।
আর এখানে দেখতে পাচ্ছেন নিজেকে ফোকাস করার অনেক ই থাকে, অপশন থাকে, কিন্তু চাকরিতে তো এই অপশনগুলো খুব কম থাকে। হ্যাঁ, তো
বাট এটা সত্য যে আপনি ব্যবসাতে অনেক সময় দিচ্ছেন, অনেক পরিশ্রম করতেছেন, but end of the day এটা আপনার গায়ে লাগতেছে না যে আপনি হিউজ একটা পরিশ্রম করতেছেন। কারণ যদি দুইটা পয়সা পকেটে আসে, এটার আশা করি এটার ফিলিংসটা কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফিলিংস তো আসলে অনেক ভালো।
আশা করি আমাদের যারা ঢাকা শহরে আছেন, আমি লোকেশনটা শেয়ার করব নেক্সট আমার ফেসবুকে, অবশ্যই অবশ্যই দোকানটা ভিজিট করবেন। আর আমি মূলত টাকা কম থাকার জন্য না, কাউকে টেস্ট করার জন্য আমি মনে করি একটা রং চা is the best way. তো আমি এটার ফিলিংস পাচ্ছি, যেটা হয়তো আমি জানি না যে নিউ ইয়র্ক মানে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে গিয়েও কি আমি এই চার টেস্ট পাবো কিনা এটা আমি জানি না। তো পৃথিবী ঘুরে আমি এই কথাটি বলতেছি। তো ভাইয়া, আপনার জন্য অবশ্যই আমার পক্ষ থেকে শুভকামনা। এই রকম একটা বিগ হার্ট মাইন্ডেড একজন ব্যক্তি ব্যবসা করতেছেন এবং আপনার প্রতি শুভকামনা। সবাই আসবে আশা করি, ভিজিট করবে, আশা করি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ঠিক আছে, তো দর্শকরা ভিডিওটি আর লং করব না, আজকের জন্য এখানেই গুড বাই, চিয়ার্স।